প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের আজকে 25 পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। 25 পৃষ্ঠা দেখো কি আছে। 25 পৃষ্ঠা দেখা যাচ্ছে এখানে দুইটা মোটরসাইকেল, দুটি মোটরসাইকেলের মোট দাম দেওয়া আছে যে একটির দাম হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ 1,65,725 টাকা, আর একটার দাম দেওয়া আছে 1,44,999 টাকা। তো দুইটা মোটরসাইকেলের দাম দেওয়া আছে, তো মোট দাম কত? তো মোট দাম বের করতে হলে আমরা জানি এটা যোগ করতে হবে, মোট দাম বের করতে হলে যোগ করতে হবে। তাহলে মোট দাম যোগ করতে হয়, তাহলে আমরা গাণিতিক বাক্য আকারে লিখতে পারি। আমরা যদি এভাবে লিখি 1 6 5 7 2 5 যোগ 1 4 4 9 9 9 সমান সমান, আমরা এইভাবে মোট দাম গাণিতিক বাক্য আকারেও লিখতে পারি। আবার উপরে নিচে আমরা যোগ করতে পারি। আমরা এখন উপরে নিচে যোগ করব। দেখো এখানে উপরে নিচে সংখ্যাটা লেখা আছে, তো যোগ করে দেওয়া আছে। আমরা একটু মিলিয়ে নেই। দেখো 9 আর 5 14, 4 হাতে আছে 1, 9 আর 2 11 আর হাতের 1 12, 2 হাতে আছে 1, হাতে আছে 1। তাহলে 9 আর 7 16 আর হাতের 1 17, 7 হাতে আছে 1, আর 4 আর 5 9 আর হাতের 1 10 0 হাতে আছে 1। আবার 6 আর 4 10 আর হাতের 1 11 1 হাতে আছে 1, আর 1 আর 1 2 আর হাতের 1 3। হ্যাঁ, এভাবে সংখ্যাটি হবে 3,10,724, 3,10,724। আমাদের প্রথমে একক স্থান যোগ করতে হয়, তারপর দশক স্থান যোগ করতে হয়, তারপর শতকের স্থান যোগ করতে হয়, তারপর অযুতের স্থান যোগ করতে হবে, তারপর হচ্ছে নিযুত লক্ষ, অযুত লক্ষ এভাবে যোগ করতে হবে। প্রথমে আমরা এইভাবে অযুতের স্থান যোগ করছি, এখানে এটা হয়েছে দশকের স্থান যোগ করে এটা হয়েছে, শতকের স্থান যোগ করে এটা হচ্ছে, হাজার স্থান যোগ করে এটা হয়েছে, অযুতের স্থান যোগ করে এটা হয়েছে, লক্ষের স্থান যোগ করে এটা হয়েছে। এভাবে মোট দাম বের হয়েছে। দেখো মোট দাম বের হয়েছে 3,10,724 টাকা, 3,10,724 টাকা।
এখন আমরা দেখো নিচের আর কিছু অঙ্ক আছে, এগুলি আমরা করব। তো এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ পর্যন্ত যোগ। তাহলে আমরা এটা এক নম্বরটা যদি করি 8 আর 0 8, প্রথম আমরা এককের স্থান গণনা করব, তারপর দশক, 4 আর 1 5, 6 আর 3 9, শতকের গড়, 7 আর 2 9, 5 আর 4 9, 3 আর 2 5। তাহলে এটা সংখ্যাটি হবে 59,000, 5,99,958, 5,99,958। এখন আমরা 2 নম্বর অঙ্কটা করব, এটাও লক্ষ পর্যন্ত সংখ্যা আছে, 3 অঙ্কের তিনটা সংখ্যা লক্ষ পর্যন্ত। এখন আমরা প্রথমে এককের গড় গণনা করব, 2 আর 3 5 আর 8, 2 আর 3 5 আর 8, 8 5 13, 3, হাতে আছে 1, হাতে আছে 1, 9 আর 6 15 আর 7 15, 16 17 18 19 20 21 22, 22 আর হাতের 1, 23-এর 3, হাতে আছে 1, না হাতে আছে 2, 23-এর 3 হাতে আছে 2। এখন 6 আর 3 9 আর হাতের 2, 9 10 11, 11-র 1, হাতে আছে 1, 5 আর 1 6, 6 আর 9, 6 আর 9 15, আর হাতের 1 16, 6, হাতে আছে 1, হাতে আছে 1। এখন 4 আর 3 7, 4 আর 3 7 আর হাতের 1, 4 আর 3 7 আর 7 14, আর হাতের 1 15 5, হাতে আছে 1, 2 আর 1 3 আর 4 7, 7 আর হাতের 1 8। তার সঙ্গে হবে 8,56,133। এটা দেখো চারটা সংখ্যা আছে এখানে। 3 নাম্বার, চলো 3 নাম্বারটা আমরা করে ফেলি। প্রথমে আমরা এককের অঙ্কগুলো গণনা করবো। 9 আর 4 13 আর 3 16 আর 0 16 আর 0 16, 16 আর 6, হাতে আছে 1, 2 আর 2 4 আর 5 9, 9, 2 আর 2 4 আর 5 9 আর 2 11 আর হাতের 1 12 2, 12 2, হাতে আছে 1, 3 আর 9 12, 12 আর 3 15, 15 3 18, 18 আর হাতের 1 19-এর 9, হাতে আছে 1, হাতে আছে 1। তবে 7 8 15, 15 8 15, 16 17 18 19 20 21 22 23, 23 আর হচ্ছে 9, 23 আর 9 23, 24 25 26 27 28 29 30 31 32, 32 আর হাতের 1, 33-এর 3 হাতে আছে কিন্তু এখানে 3, এখানে যেহেতু 30-এর উপরে সংখ্যা গেছে 33, 33-এর 3 হাতে আছে কিন্তু 3, হাতে আছে এখানে 3। এখন 6 আর 5 11, 11 আর 9 20 আর 7 27। আবার বলতে গণনা করতেছি 6 আর 5 11 আর 9 20 আর 7 27 আর হাতে 3, 30-এর 0 হবে, হাতে আছে আবারও 3, হাতে আছে 3। আবার 1 আর 2 3 আর 5, 1 আর 2 3 আর 5 8, 8 আর হাতের 3 11। আমরা এখানে 11 লিখে ফেলবো। তাহলে সংখ্যাটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 11,03,926, 11,03,926। তো আমরা 25 পৃষ্ঠার অঙ্কগুলো শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।